আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফেসবুক স্ক্রল করতে করতে কিছু সুন্দর সুন্দর লেখা আসে, সেগুলো আমার পড়তে দারুণ লাগে। সব সময় সংসারের এই সেই এগুলা প্যাচ পেঁচানি সবসময় ভালো লাগে না। একটা লেখা চোখে পড়লো, এত সুন্দর, তো আমি লেকের হাঁসের লেকের ভিডিও করেছি, এইটা দেখতে থাকুন আর এই লেখাটি শুনতে থাকুন। সবাই কাঁদতে জানলেও সবাই কিন্তু কান্না মোছাতে জানে না, আঘাত দিতে জানলেও তা ভুলিয়ে দিতে জানে না। আর এখানেই মানুষে মানুষে পার্থক্য। পৃথিবীর সবচেয়ে দামি তরল পদার্থ যদি কেউ জিজ্ঞাসা করে, হয়তো কেউ বলবে পারফিউম, কেউ বলবে সোনা গোলানো লবণ, কিন্তু আসল দামি তরলটি কি জানেন? এক ফোঁটা অশ্রু। হ্যাঁ, মাত্র 1% পানি আর 99% অনুভূতি দিয়ে তৈরি সে অশ্রু, যার মূল্য মাপে না কেউ, কিন্তু বহন করে হৃদয়ের সবচেয়ে গভীর ব্যথা, ভালোবাসা বা অপূর্ণতা। এক ফোঁটা অশ্রু কেবল চোখ থেকে ঝরে পড়া জলবিন্দু নয়, এটি একটি নিঃশব্দ আর্তনাদ, একটি মুহূর্তের অনুভব যা অনেক কথার চেয়ে গভীর। কখনো তা হয় ভালোবাসার ছোঁয়া, কখনো বিচ্ছেদের আর্তি, কখনো আনন্দের বিস্ময়, কখনো বা ভেতর থেকে ফেটে বের হওয়া অসহায়তা। আমরা অনেক সময় কথায় বা আচরণে অন্যকে আঘাত করি, হয়তো অনিচ্ছাকৃতভাবে, হয়তো অসচেতনভাবে, কিন্তু সে এক একটি আঘাত গড়ে তোলে অশ্রুর নদী। তখন যে কান্না আসে তা শুধু চোখ ভেজায় না, সম্পর্ককে ভেঙে দেয়, বিশ্বাসকে জ্বালিয়ে দেয় এবং আত্মার গভীরে দাগ ফেলে। একজন মানুষের চোখে যখন জল আসে, সেটা কেবল দুঃখের বহিঃপ্রকাশ নয়, সেটা হয়তো অনেক দিনের চাপা কষ্টের বহিঃপ্রকাশ, হয়তো একটি শব্দের অসাবধানতাজনিত ধাক্কা। সেই অশ্রু যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে হয়তো বুঝব সবচেয়ে সহজ কাজ হলো কাউকে কষ্ট দেওয়া, আর সবচেয়ে মানবিক কাজ হলো কাউকে কষ্ট না দেওয়া। ভালোবাসা দিয়ে সম্পর্ক গড়ে ওঠে, শ্রদ্ধা দিয়ে তা টিকে থাকে। অথচ একটি অবহেলা, একটি কড়া কথা, একটি মুহূর্তের রাগ ভেঙে দিতে পারে, তছনছ করে দিতে পারে একটি অমূল্য সম্পর্ক। আমরা যদি একটু থামি, একটু বুঝি, একটু সহানুভূতিশীল হই, তাহলে হয়তো এই পৃথিবীতে অনেক কম পড়বে এই সবচেয়ে দামি তরলটি। একজন মানুষ কাঁদলে তুমি তার চোখে শুধু পানি দেখো না, দেখো তার হৃদয়ে শব্দহীন আর্তি, দেখো তার ভাঙা বিশ্বাস অথবা অপূর্ণ ভালোবাসা। তাই কথা বলার আগে, কাজ করার আগে একবার ভাবো, তুমি যা বলছো বা করছো তা কি এনে দিবে কারো চোখে সেই দামি অশ্রু?